আমাদের ঘরে কি হইতেছে আজকে এটা আমরা তো বাংলাদেশে থাকি তারপর এটা কি হচ্ছে মাসাল্লাহ মাসাল্লাহ

ভূবা আমার বাবাকেও দেখছ বাবা এখন اكو কি জানি হচ্ছে এখন আবার নাকি হ্যাঁ তো কি জানি হচ্ছে আগে কি হচ্ছে দেখি দেখতেই এটা কি দেখতেছি আমরা হ্যাঁ হ্যাঁ তো তে কি হচ্ছে আজকে এটা দেখি বাবা আর কি কি বানায় আমরা দেখতেছি আমি তো বলতে পারতেছিলাম কখন থেকে এরকম হচ্ছে হঠাৎ করে যখন বারান্দায় এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে পরে হঠাৎ দেখে বলতে পারতেছি না আ পানি লাগবে পানি পানি লাগবে পানি সরস কেন তা আচ্ছা এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে আমরা কেউ কি জানতাম সেটা কেউ জানতাম না হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি কোথাও এরকম কোনো আসলে ঘোষণা দেখিনি এই যে এই যে এখনো শেষ হয় নাই এখনো শেষ হয়নি শেষ হয়নি শেষ হয়নি এটা কি হ্যাঁ আগেটা বোঝা গেল মুখ ধুকে বোঝাচ্ছে এখন আবার কাকে তৈরি করবে দেখি এটা কটেই করতে পারতেছেন কাকে তুরি করা হচ্ছে আমি জানি স্পাইডারম্যান তো না স্পাইডারম্যান না বাবা মনে হয় বাংলাদেশ থেকে ইন্ডিয়া লোক এরকম কখনো দেখিনি এটা সত্যি মনে সেই রিকশালাটা হ্যাঁ মনে হয় ওর

আমি নিয়ে লাভ যে ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো এখন কি তৈরি হচ্ছে চলেন দেখি উনিশশো আমাদের মুক্তিযুদ্ধ থেকে উনিশশো একাত্তর দুইটাই যুদ্ধের মতন দুইটাই যুদ্ধ মুক্তিযুদ্ধ হ্যাঁ

PR for Palestine। আসলে দোয়া করা ছাড়া আর কোনো কিছুই করার নাই এখন কি তৈরি হচ্ছে দেখি তো কি মিশে যাবে? তৈরি হবে। আমাদের সরকার। আমাদের সরকার। আমাদের সরকারের

বাঘ আর ডাইনাস তারা গুলো তারা গুলো আস্তে আস্তে যারা ছাদে থাকে তারাই একমাত্র জানতে পারবে

বাহ একদম সব একসাথে চার কোণাচ্চা হয়ে গেল। এখন কি বাংলা পতাকা হবে বাবা? তাই মনে হচ্ছে কি? দেখি আমরা ওয়েট করি কি বানায়। আমরা ওয়েট করি ওয়েট করি। কোথায় আসতেছে এটা? সংসদ ভবন পুরো পিছনে যাচ্ছে। এটা তো সংসদ ভবন পিছনে চলে যাচ্ছে। আল্লাহ। ও দেখো সব লাইট জ্বলে গেছে ও তাহলে মনে হয় শেষ হয়ে গেছে আচ্ছা তো ভালো থাকেন অনেক কিছু দেখলাম আজকে আবার কথা হবে ইনশালা আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজে থাকলে ফলো দিয়ে দিবেন আল্লাহ